আমি এতদিন হচ্ছে গিয়ে টিভিতে দেখেছি মানুষজন ভ্লগ করে এখানে এসে, ট্রাভেলার্সরা আসে, দুই পাশে পানি থাকে, ভীষণ সুন্দর একটা রাস্তা। তারপর হচ্ছে ড্রোন শট গুলো যখন আমি উপর থেকে দেখছি, অসম্ভব অসম্ভব সুন্দর লাগছে। আর এত এত বড় আল্পনা, এটা আসলে উপর থেকে না দেখলে বোঝা যায় না, হেঁটে শেষ করে দেখা যাচ্ছে না। অ্যান্ড এত মানুষ এত কষ্ট করে এত লম্বা একটা আল্পনা করেছে, মানে সবাইকে আসলে আসলে অসংখ্য ধন্যবাদ। এবং আমি নিজে অনেক আনন্দিত বোধ করছি এটার পার্ট হতে পেরে।
একটা দেশ আর বাংলাদেশ আর বাংলা নিয়ে যখনই আমি চিন্তা করি, আমার মাথায় একটা জিনিসই আসে, হচ্ছে রং, উৎসাহ, গান, নাচ। তো হাওরের মাঝখানে শহর থেকে বের হয়ে এত সুন্দর একটা রাস্তার মধ্যে এত সুন্দর আল্পনা দেখে আমার অনেক খুশি হচ্ছে। আর তাছাড়াও আমরা যে বিশ্ব রেকর্ড করতে চাচ্ছি দুনিয়ার সবচেয়ে বড় আল্পনা নিয়ে, এটা সত্যি একটা গর্বের ব্যাপার। তো আমি আশা করি যে বাংলাদেশ থেকে সারা সারা বাংলাদেশ থেকে বাঙালিরা এসে এটা উৎসাহ, এই উৎসাহটা উপভোগ করবে নিজের থেকে, আর এসে দেখে যাবে যে একটু রঙের রং ছড়িয়ে যদি একটু আনন্দ করা যায় তাহলে জিনিসটা কত সুন্দর হয়।
ঐতিহাসিক একটি অর্জন আমাদের মহামান্য সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারের নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে বিস্ময়কর রাস্তাটি করে দিয়েছেন, যার ফলে আজকে
হ্যালো হ্যালো হ্যালো.
স্টেজে তো বক্তব্য দেবো, স্টেজে নিলে
হাওরবাসী যেরকম একটি আধুনিক সড়ক ব্যবস্থায় সংযুক্ত হয়েছে, অপরদিকে কিন্তু হাওর এলাকাটি একটি অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। আমি মনে করি যে বাংলালিংকের আজকের এই আয়োজনের মধ্য দিয়ে বিশ্বের সবচেয়ে দীর্ঘতম আল্পনা, প্রায় আমি শুনেছি চোদ্দ কিলোমিটার জুড়ে একটা আল্পনা অঙ্কন করা হচ্ছে, যেখানে কিন্তু প্রায় সাড়ে ছয় শত শিল্পী অংশগ্রহণ করেছে।
মঞ্চে দিত একটা ডায়াসের উপরে থুয়ে দিলে ইজি আরামসে লয়ে এলেন গেলে।
প্রায় তিন দিন ব্যাপী আল্পনা অঙ্কন চলছে এবং আজকে এই চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ নববর্ষ আমাদের নতুন একটা মাত্রা দিয়েছে, যেটা আমাদের জাতীয় গণ্ডি পেরিয়ে আমাদের এই নববর্ষের উদযাপনটি আন্তর্জাতিক পর্যায়ে গিনেস ওয়ার্ল্ড বুকে স্থান করে নিতে যাচ্ছে। এর ফলে আমি বিশ্বাস
এই সাথে কিন্তু এই বালতি রেখে পিছনে আসেন।
ভাই বালতি রেখে এই আপনি সানি ভাই ডাউন হন, ডাউন হন।
না, আমি পেইন্ট করছি, মানে ওয়ালিং করছি,
কোনো কথা না ভাই।
মানে কি কারণে শৌখিন। আমার স্টাইলটা আর্টিস্ট, আমি সেটা আমি
এ লাঠি, সাদা লাঠি। বড় প্রশ্ন দিলেন না কেন?
14 কিলোমিটার এত বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তার মানে এই যে
পলক ভাই আপনি আরেকটু আঁকেন।
ভাই আপনারা একটু সামনে থেকে সরেন না, সবাই সামনে।
কি করছেন এটা? না, এটা তো আপনি ভুল করছেন।
হ্যাঁ, এখন আমরা ওখানে
একটু হাঁটেন, একটু হাঁটে আসতে পারেন।
হাঁটে আসি।
জি।